नाइनटीन ये तस्कीन अहमद दी।
আমি তাসকিনকে ভালো বল করেছি, কয়েকবার আউটও করেছি, তাই খুশি হয়ে সে আমাকে গ্লাভস জোড়া উপহার দিয়েছে।
जी काफ़ी
আমার অনেক ভালো লেগেছে মাশাল্লাহ, সে খুবই ভালো ক্রিকেটার, সে আমাকে গ্লাভস গিফট করেছে, তাকে অনেক ধন্যবাদ।
क्लब जी।
তাসকিন আমাকে বলেছে মাশাল্লাহ আপনার বোলিং অনেক ভালো, আপনি পাকিস্তানের ফিউচার স্টার, ইনশাল্লাহ ভবিষ্যতে আমিও ক্রিকেট খেলাটা চালিয়ে যেতে চাই। এটা শুনেই সে আমাকে গ্লাভস গিফট করেছে।
शंटू ने मुझे बोला
শান্ত আমাকে বলেছে যে মাশাল্লাহ আপনি অনেক ভালো বোলার। মাহমুদুল্লাহ রিয়াদও বলেছেন অনেক ভালো বোলার। অনেক অনেক ভালো লাগছে মাশাল্লাহ, ওনাদের বোলিং করেছি, অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে, বাংলাদেশের প্লেয়ারদের সঙ্গে অনুশীলনে থেকে অনেক কিছু শিখেছি। অবশ্যই আবারও যদি সুযোগ পাই বাংলাদেশের অনুশীলনে বল করব।
और इंशाल्लाह कोशिश करेंगे।
এটা অবশ্যই সাজিয়ে রাখবো, কিন্তু চেষ্টা করব এটা পরে খেলার। তাসকিন ভাই দিয়েছে, অনেক খুশি লাগছে, অনেক ভালো ক্রিকেটার তিনি।
मेरा
বাংলাদেশের প্লেয়ারদের মাঝে আমার প্রিয় ক্রিকেটার নাহিদ রানা, সে দারুণ বোলার, অনেক দ্রুত বল করে সে।
Fast bowler. जी जी मैं भी लेफ्टी फास्ट बॉलर हूँ।
और लेफ्ट फास्ट बॉलर हूँ।
जी जी तस्कीन भी फास्ट बॉलर माशाल्लाह बहुत
নাহিদ রানার বোলিং মাশাল্লাহ, পিএসএল এ আমার প্রিয় দল পেশোয়ার জালমির হয়ে সে এবার খেলবে, এটা শুনে আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ সে দারুণ বোলার, অনেক গতি আছে তার।
बहुत अच्छा बॉलर है उन्हें।
পেশোয়ারের ভক্তরাও দারুণ উত্তেজিত, রানা অনেক ভালো বোলার, সর্বশেষ সিরিজে সে বাবর আজমকেও আউট করেছে দুইবার, এ কারণেই বাবর তাকে নিজের দলে রেখেছে। আমরা সবাই অপেক্ষা করছি তাকে পেশোয়ার জালমির হয়ে খেলতে দেখতে।
और जल्मी ने इसको पिक किया है।
সবাই রানার প্রশংসা করছে, বলছে সে ভালো বোলার দেখেই তাকে দলে রাখা হয়েছে, সে ভালো পারফর্ম করবে পেশোয়ার জালমির হয়ে, আমাদের ফাইনালে তুলবে এবং আমরা ফাইনাল জিতবো ইনশাল্লাহ।